এটি কোনো গল্প নয়, এটি সময়ের গায়ে খোদাই করা এক ইতিহাস। ইবনে বতুতার ডায়েরী থেকে আজ জানব চীনের মহাপ্রাচীর মৃত্যুর দেয়াল না রক্ষার দেয়াল। আপনি হয়তো ছবিতে দেখেছেন, বইয়ে পড়েছেন বা গুগলে সার্চ দিয়েছেন চীনের মহাপ্রাচীর, একটি বিস্ময়কর কাঠামো, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। কিন্তু আপনি কি জানেন এই বিশাল প্রাচীরটা শুধুই ইট পাথরের নয়, এর প্রতিটা ইঞ্চিতে চাপা পড়ে আছে মানুষের আর্তনাদ। হাজার হাজার মানুষের মৃত্যু, অনাহার, শোষণ আর কষ্টের নিঃশ্বাস মিশে আছে এই দেয়ালের প্রতিটা ভাঁজে। চীনের মহাপ্রাচীরকে আমরা সাধারণত দেখি একটি প্রতিরক্ষার দেয়াল হিসেবে, কিন্তু এই একুশ হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ দেয়ালটি আসলে কতটা নির্মম ইতিহাসের সাক্ষী সেটা আমাদের অনেকেই জানি না। এই দেয়ালের নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। সেই সময়ে সম্রাটদের মধ্যে যুদ্ধ লেগেই থাকত, আর উত্তরের নৃগোষ্ঠী, বিশেষ করে মঙ্গোল, চীন আক্রমণ করত বারবার। তাদের আক্রমণ ঠেকাতেই গড়ে তোলা হয়েছিল এই বিশাল দেয়াল। তবে তখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, ছিল শুধুই মানুষের হাত, বাঁশের ঝুড়ি, কোদাল আর পিঠের ওপর অমানসিক চাপ। শ্রমিকদের মধ্যে কেউ ছিল কৃষক, কেউ রাজনৈতিক বন্দী, কেউ আবার সাধারণ নাগরিক, যাদের জোর করে ধরে এনে কাজে লাগানো হতো। এমনকি কিছু ইতিহাসবিদ মনে করেন এই নির্মাণে অংশ নেওয়া লোকদের অনেকেই জানত না তারা বাঁচবে কিনা। প্রতিদিন কাজ করতে করতে অনেকে মারা যেত। ক্লান্তি, অপুষ্টি, মারধর, রোগ, আর ছিল না কোনো চিকিৎসার ব্যবস্থা। এই মহাপ্রাচীর বানাতে ঠিক কতজন শ্রমিক মারা গেছে তার সঠিক হিসাব ইতিহাস দিতে পারেনি। তবে গবেষকরা বলেছেন সংখ্যাটি দশ লক্ষ তো হবেই। আর যারা মারা যেত তাদের দেহ কোথায় যেত? জানা যায় কোনো আলাদা কবরস্থানের ব্যবস্থা ছিল না। অনেকেই বলেন যাদের মৃতদেহ তখনকার শ্রমিকরা কাঁধে নিয়ে দূরে কবর দিতে পারত না, তাদের দেহ সরাসরি দেয়ালের ভেতরেই চাপা দিয়ে দিত। দেয়াল মজবুত করার জন্য ইট আর মরদেহ একসঙ্গে ব্যবহার হতো। এই কারণেই কেউ কেউ একে বলেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কবরস্থান। তবে এই নির্মমতার মাঝেও কিছু গল্প এখনও মানুষকে কাঁদায়। তার মধ্যে একটি হলো মেং জিয়াং নুর কাহিনী। এই নারীর স্বামী ছিল একজন সাধারণ কৃষক। তাকে জোর করে ধরে এনে দেয়াল বানানোর কাজে পাঠানো হয়। কিছুদিন পর সে খবর পায় তার স্বামী আর বেঁচে নেই।
মেং জিয়াংনু তখন নিজের সব কিছু ছেড়ে দিয়ে ছুটে আসে চীনের সেই অংশে যেখানে তার স্বামীকে কাজ করতে পাঠানো হয়েছিল। সে দিনের পর দিন দেয়ালের সামনে বসে কাঁদতে থাকে। তার কান্না এতটাই তীব্র ছিল যে লোককথায় বলা হয় দেয়ালের একাংশ ভেঙে পড়ে, আর সেখান থেকেই বেরিয়ে আসে তার স্বামীর দেহ। গল্পটা শুনতে মনে হতে পারে কোনো পৌরাণিক কাহিনী, কিন্তু চীনের মানুষের কাছে এটা শুধু একটা প্রেম কাহিনী নয়, এটা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। আজও চীনের অনেক এলাকায় এই মেং জিয়াংনুর স্মৃতিতে তৈরি আছে মন্দির। কিন্তু শুধু কান্না নয়, এই দেয়ালের সাথে জড়িয়ে আছে আরও অনেক অদ্ভুত কাহিনী। অনেক পর্যটক বলেছেন, রাতের দেয়ালের নির্জন অংশে দাঁড়িয়ে তারা শুনেছেন অদ্ভুত আওয়াজ। কেউ বলেছেন মানুষের কাদার শব্দ, আবার কেউ বলেছে যেন কেউ ধীরে ধীরে হাঁটছে আপনার পেছনে। স্থানীয় গাইডরা এই প্রশ্নে অনেক সময় চুপ করে যান। তাদের চোখে মুখে দেখা যায় ভয়, অস্বস্তি। এমনকি চীনের কিছু মানুষ রাতে এই দেয়ালের আশেপাশে না যেতে পরামর্শ দেন, বিশেষ করে যেখানে নির্মাণকালীন সবচেয়ে বেশি মৃত্যু হয়েছিল বলে জানা যায়। আরও একটি মজার তথ্য অনেক বছর ধরেই বলা হতো, চীনের মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকেও দেখা যায়। এই তথ্যটি এতটাই জনপ্রিয় ছিল যে বই, প্রামাণ্যচিত্র, এমনকি পাঠ্য বইতেও চলে আসে। কিন্তু নাসা থেকে স্পষ্ট জানানো হয় এটা আসলে সত্য নয়। মহাকাশ থেকে খালি চোখে এ প্রাচীর দেখা যায় না, কারণ প্রাচীরটা খুব সরু এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে মিশে যায়। তবে এসব সত্য মিথ্যা, রহস্য আর ইতিহাসের মধ্যেও এক জিনিস নিশ্চিত, চীনের এই মহাপ্রাচীর শুধু একটি স্থাপত্য নয়, এটা এক নিঃশব্দ কাহিনী, এক বিপুল আত্মত্যাগের প্রতীক। কিন্তু প্রশ্ন থাকে, এই বিশাল দীর্ঘ শক্তিশালী দেয়াল কি আদৌ তার উদ্দেশ্য সফল করতে পেরেছিল? তথ্য বলছে, অনেক ক্ষেত্রেই চীনের মহাপ্রাচীর মঙ্গোল ও অন্যান্য যোদ্ধাদের আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছিল। তারা অনেক সময় দেয়ালের দুর্বল অংশ গলে ঢুকে পড়ত বা পাহাড়ি অঞ্চলের পাশ দিয়ে সহজেই পাশ কাটিয়ে যেত। তাই ইতিহাসবিদদের একাংশ মনে করেন এটা ছিল এক বিশাল, ব্যয়বহুল ও মানবজীবন ধ্বংসকারী এক প্রতীক, যার বাস্তব কার্যকারিতা প্রশ্নবিদ্ধ। তবে একে একেবারেই ব্যর্থ বলা যাবে না, কারণ এই দেয়াল চীনা জাতিকে এক ঐক্যবদ্ধ পরিচয় দিয়েছে। এটা শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, এটি জাতিকে এক ছাতার নিচে আনতে সহায়ক হয়েছে। এই ছিল চীনের মহাপ্রাচীরের রক্তমাখা রহস্যময় ও রোমাঞ্চকর গল্প, ইতিহাসের পাতায় লেখা এক তিক্ত কাব্য। আপনার চোখে এই প্রাচীরের গুরুত্ব কী?
রক্ষার দেয়াল নাকি মৃত্যুর দেয়াল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই ইতিহাসের অজানা অধ্যায় জানতে হলে সাবস্ক্রাইব করুন ইবনে বতুতার ডায়েরী।